বাংলাদেশ খেলাফত মজলিস মুক্তাগাছা উপজেলার চার নং কুমারগাতা ইউনিয়নের এক নং ওয়ার্ডের কমিটি গঠন করা হয়েছে। উক্ত কমিটি গঠন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুক্তাগাছার সম্মানিত শুরা সভাপতি মুফতি আব্দুল হালিম কাসিমি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা কমিটির সহসভাপতি মুফতি আমানুল্লাহ রহমানী, সাধারণ সম্পাদক মাওলানা ফারুক আহমেদ, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মশিউর রহমান, প্রশিক্ষণ সম্পাদক মাওলানা মোহাম্মদ আব্দুল হাই মিসবাহ, সহ প্রচার সম্পাদক মুফতি রফিকুল ইসলাম সহ উপজেলা আরও নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানে বক্তব্য বক্তারা বলেন, দেশের শান্তি প্রতিষ্ঠায় ইসলামী শাসনের কোনো বিকল্প নেই। দুর্নীতির ঘুষ ও চাঁদাবাজ মুক্ত একমাত্র ইসলামের শাসনেই আছে। অতিথিদের বক্তব্য শেষে উক্ত ওয়ার্ডের কমিটি গঠন করা হয়। উক্ত কমিটির সভাপতি হিসাবে নিযুক্ত করা হয় মাওলানা কামরুল ইসলামকে, সহসভাপতি হিসাবে মাওলানা আসাদুজ্জামান, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন, সাংগঠনিক সম্পাদক হাফেজ শাহাদাতকে নিয়োজিত করে উক্ত কমিটি আরও অন্যান্য পদে দায়িত্বশীলদেরকে নিয়োজিত করে উক্ত কমিটি পূর্ণ পূর্ণাঙ্গ করা হয়। সবশেষে নবনিযুক্ত কমিটির উপজেলা সাধারণ সম্পাদক শপথ বাক্য পাঠ করান এবং উপজেলার সহ সাংগঠনিক সম্পাদক এবং উক্ত ইউনিয়নের সভাপতি মুফতি তাজউদ্দিন আহমেদের দোয়ার মাধ্যমে উক্ত অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করা হয়। এরকম আরও ভিডিও পেতে এবং মুক্তাগাছার নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।